ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তো আমিও একটু অনেকটাই ভালো আছি। আমাদের বিজয় সোনাও একটু ভালো রয়েছে মোটামুটি, কালকে সারা রাত বেশ ভালোই ঘুমিয়েছে। তো আজকে তো বৃহস্পতিবার, তো বন্ধুরা কি বলতো, সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, তো কারেন্ট নেই কোনো রকমে। ওই যে উপরে দেখো একটা টর্চ জ্বালিয়ে, এই যে টর্চ জ্বালিয়ে ঘরের মধ্যে রেখেছি। আর আমি বাইরে তো রান্না করছিলাম বারান্দার মধ্যে, ঠিক আছে। তো ভাত ভাত হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, কারেন্ট চলে গেছে পুরো। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? দেখো সব অন্ধকার, দেখো পুরো অন্ধকার, কিছু দেখাতে পাচ্ছি না। ওই যে ওভেনটা একটুখানি দেখা যাচ্ছে, পুরো অন্ধকার, পুরো ঘরটা পুরো অন্ধকার। ঘরের মধ্যে শুধু মানে কি বলবো, লাইটটা জ্বালিয়ে রেখেছি। আর বৃষ্টি হচ্ছে, চলো তোমাদের সাথে দেখাই কেমন বৃষ্টি হচ্ছে। দেখো বাইরের পরিবেশটা দেখো বন্ধুরা, দেখছো বৃষ্টি। তো বন্ধুরা দেখতেই তো পেলে যে বাইরে কেমন বৃষ্টি হচ্ছে, পুরো ঘর বাড়ি সব অন্ধকার, কারেন্ট নেই। তো আমার এখন রান্না বন্ধ করে ওদের সঙ্গে সময় কাটাতে হচ্ছে। তো চলো ওরা কেমন ঝগড়া করছে, দুষ্টুমি করছে, তোমাদের সাথে তোমাদেরকে দেখাই, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। চলো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের রুদ্র সোনা আর বিজয় সোনা কেমন খেলছে, শুয়ে রয়েছে আর ও বসে বসে সব খেলাগুলো নিয়ে বিছানার মধ্যে খেলছে, দেখছো?
মামা।
হ্যাঁ, তো এইভাবেই দুজনে খেলা করে সারাক্ষণ। দেখো খাটের উপরে, নিচে তো জায়গা নেই, অল্প একটু জায়গা, কোনো রকমে হাঁটা চলা করতে হয়। বাবু লেগে যাবে, লেগে যাবে। হ্যাঁ রুদ্র হাই বলো।
হাই।
হুম বন্ধুরা এই দেখো তোমাদের বিজয় সোনা, এই যে বাবু একটু হাসো তো, ওই দেখো হাসছে। কালকে রাতে অনেক ঘুমিয়েছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। তোর বাবা রাত্রেবেলা উঠে আবার ডাকছে বাবু বাবু, দেখছে বাবু ঠিক আছে, হ্যাঁ ঘুমাচ্ছে। হুম তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ সব কিছু। আমার সোনা পাখি এখন একটু ভালো আছে। দেখো দেখো কি করছে, ভাইয়ার সাথে খালি দুষ্টুমি, ভাইয়াকে ধরে মারবে। দেখো দেখো ভাইয়াকে মারবে, ভাইয়াকে মারবে। আর দেখছো সোনা, বিজয় সোনার চুলগুলো কেমন চিকচিক চিকচিক করছে। হুম তো বন্ধুরা তোমরা তো জানো আজকে বৃহস্পতিবার, তো কারেন্ট নেই বলে আমি ভালো করে ঠিক দেখাতে পারছি না, কি আর করা যাবে, অন্ধকার হয়ে রয়েছে। এই যে ছোট্ট গোপু সোনা, আর ওই যে উপরে বড় গোপু সোনা রয়েছে। ওই যে বড় গোপালটাকে দেখছো না, দেখা তো যাচ্ছে না কিভাবে দেখাই, তো অন্য একদিন দেখাবো তোমাদেরকে। তো ওই বড় গোপালটাকে না আমি বদ্রীনাথ থেকে নিয়ে এসেছিলাম, ঠিক আছে। তো বদ্রীনাথ থেকে নিয়ে আসার পর তারপর আমার রুদ্র এসছে। তো ওকে তো খুব ভালোবাসি, ভালো তো বাসতেই হবে তাই না।
তো বন্ধুরা চলো, এখন তো অন্ধকারে আমার রান্না করতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে, কটা বাজে এখন মানে সঠিক বলতে পারছি না, মনে হচ্ছে যত সম্ভব এগারোটা থেকে সাড়ে এগারোটা হবে। হ্যাঁ, তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। বন্ধুরা যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমার সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর কালকে শুক্রবার শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে তোমাদেরকে আগাম শুভেচ্ছা রইল। বড়োদেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।